নিয়ে গজল গেয়েছিলাম। এবছর একটা জানাশোনা একদম সবার প্রিয় একটা মুখস্থ গজল গাইবো মাকে নিয়ে, যে বুড়িমাটা কেন লিখেছি। আমি গতবারে বলেছিলাম, এবছর আরেকটু বোঝাই আপনাদেরকে। বুড়িমাটা লেখার কারণ আমার কি, এই যে আট বছর ধরে আমি বুড়িমা গাইছি, এক একটা স্টেজে এখনো পর্যন্ত চারবার পাঁচবার করে বুড়িমা আমাকে গাইতে হয়। কিন্তু কেন, কিসের জন্য এই বুড়িমাটা লিখেছিলাম? কিছু মায়েদেরকে নিজে চোখে দেখেছিলাম, ঈদের নামাজ পড়ে যখন বাইরে বার হই দেখি কিছু মায়েরা হাত বেঁধে দাঁড়িয়ে আছে, না আছে পরনে নূতন কাপড়, না আছে পেটে খাবার। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে আজকে যারা অবহেলা করে, সেই বাপ মা আজকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, কত বাপ মা আছে যারা আলাদা খায়, কি হবে সেই সমস্ত সন্তানদের জন্য? আল্লাহ পাক বলে তোর বাপ মায়ের সেবা করা হলো একটা ইবাদত, আমি আল্লাহ আমার পরের ইবাদত তোর বাপ মায়ের প্রতি সেবা করা। আজকে সেই বাপ মা যদি আলাদা খায় তাহলে আর কি করে জান্নাতের আশা করলাম আমরা, তাই না? তো বুড়িমাটা কেন লিখেছি শর্টকাটে দু একটা ছন্দের মাধ্যমে একটা পুরাতন গজল দিয়ে আপনাদের শোনাই, এরপরে বুড়িমাটা গাইবো ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন ক্লোজ।